নিজের নমিকে যখন কোলে নিই, ওর মুখ দেখি, কিন্তু বারবার চোখের সামনে ভেসে উঠছে ওই ছোট্ট মুখগুলা, যেগুলোকে আমরা হারিয়ে ফেলেছি আজীবনের জন্য। নাজিয়া, নাফি, আরিয়ান, সাইমা, রাইসামণি, আরও যে কত নাম। একটা বাচ্চা যার জন্য মা বাবা 10 বছর চিকিৎসা করিয়েছে, লাখ লাখ টাকা খরচ করেছে, অবশেষে সেই বাচ্চা এলো তাদের ঘরে। কি আদরের, কি স্বপ্ন নিয়ে মানুষ করছিল তারা, কিন্তু সেই সন্তান আজ আর নেই। স্কুলে গিয়ে যে ফিরে আসবে না কেউ ভাবতেও পারেনি। আরেকটি পরিবারের 3 সন্তানকে হারিয়েছে একসাথে। কিভাবে বেঁচে আছে সেই পরিবারের বাবা মা? কোন ভাষায় সান্ত্বনা দিবে? কেউ একজন শুধু কাঁদতে কাঁদতে বলেছিল, আমার তো আর কিছুই রইল না। তাদের তিনজনের স্কুলে যেত একসাথে, স্কুল থেকে ফিরতেও একসাথে, আর একসাথেই জানাজা হলো, আর একসাথেই কবর। আর ওই যে নাজিয়া আর নাফি একই পরিবারের দুই ভাই বোন, স্কুলেও গিয়েছিল একসাথে, আর একসাথে গেল ওই হসপিটালে। দুজনেই দগ্ধ ছিল। প্রথমে নাজিয়া মারা গেল, এরপর নাফি। কিভাবে সান্ত্বনা দেবে সেই বাবা মাকে যারা একসাথে তাদের দুই সন্তানকে হারালো? এক মা নিজের সন্তানকে খুঁজতে স্কুলে ছুটে গিয়েছিল, উন্মাদের মতো চারপাশে খুঁজছিল তার সন্তানকে, শুধু জানতে চাচ্ছিল আমার ছেলেটা কোথায়, সে দৌড় কোথায় থেমেছে আমার জানা নেই, কিন্তু সে মায়ের কষ্ট কি থেমে আছে? আরেক মা নিজের সন্তানকে বাঁচানোর জন্য ছুটে গিয়েছিল, সন্তান রক্ষা পেলেও মা ওই আগুনে শেষ হয়ে গেছে। মায়ের মৃত্যু ওই ছোট্ট বাচ্চাটা নিজের চোখের সামনেই দেখলো। তাকে সেনাবাহিনীরা উদ্ধার করে, কিন্তু সে যে তার মাকে চোখের সামনে মরতে দেখলো, সে কি এই দৃশ্য কখনো ভুলতে পারবে? আরেক মা ভেবেছিল তার সন্তান ক্লাসরুমে, সে ছুটে গেল তার সন্তানকে বাঁচানোর জন্য। সে বাচ্চাটা বাইরে ছিল ভাগ্যক্রমে, কিন্তু সে মাটা শেষ হয়ে গেল। আরেকজন মা সন্তান হারানোর শোক সহ্য করতে না পেরে স্ট্রোক করে মারা গেছে। একদিনের সন্তান ও মা দুজনেরই প্রাণ গেল। কেমন ভয়াবহতা, কেমন নিষ্ঠুরতা এই দৃশ্যগুলা। একজন মা বলেছিল আগের রাতে তার মেয়েকে জামা কিনে দিয়েছে, সকালে সুন্দর করে চুল বেঁধে দিয়েছিল, বলেছিল আজকে ক্লাসে মন দিয়ে পড়বি, তাহলে বিকালে তোকে ঘুরতে নিয়ে যাব। কিন্তু সে কি জানতো ওটাই ছিল মেয়েকে সাজানোর তার শেষ সকাল। মাহতাব নামের আরেকটি ছেলে স্কুলে যেতে খুব আগ্রহ ছিল, সেই বিমান দুর্ঘটনায় সেও দগ্ধ হলো, মারা গেল। চাকমা পরিবারের একটা মেয়ে, তার স্বপ্ন ছিল সেনাবাহিনীর অফিসার হবে। তার বাবা মাও সেজন্য তাকে মাইলস্টোন স্কুলে ভর্তি করালো। সবার স্বপ্ন ছিল তাকে ঘিরে। আরমান একটি ছোট্ট শিশু, তার ছবির দিকে তাকালেই বুক কেঁপে ওঠে। ছোট মুখে কি মায়া ভরা, অথচ সেই মুখও আজ আর নেই। অনেক টিচাররাও এখানে মারা গেছে। তারা তাদের সন্তানকে, তাদের ছোট ছোট বাচ্চাদের বাঁচাতে গিয়ে মারা গেছে। একজন বাবা তো বলেই ফেললো তারা এই দেশে থাকবে না। তিনি একজন কেমিস্ট্রির প্রফেসর, তার ওয়াইফ একজন লেকচারার। কেন থাকবে তারা এই দেশে?
যে দেশ তাদের সন্তানদের নিরাপত্তা দিতে পারে না, এমন একটা দেশে যেখানে বাচ্চারা স্কুল থেকে ফিরতে পারে না, এগুলো ভাবলে আমার বুক কেঁপে ওঠে।